আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসার দুজন বিদায়ী শিক্ষক আমাদের আরিফ স্যার আর খাদেমুল ইসলাম স্যার, তাদের সম্মানে আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত ভাইস প্রিন্সিপাল, একাডেমি in charge, অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, এই সুন্দর আয়োজনে আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের প্রিয় নবীর প্রতি হাজারো কোটি দরুদ সালাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ জন্মগ্রহণ করে, শৈশবকাল, কৈশোর, যৌবনকাল অতিক্রম করে পৌরত্বের বার্ধক্যে এইভাবেই তার জীবন পরিবর্তিত হতে থাকে। মানুষ ছোটবেলা মায়ের কোলে থাকে, বড় হলে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে, তারপরে স্কুল মাদ্রাসায় যায়, তারপরে প্রাইমারি, হাই স্কুল, আলিম, ফাজিল, কামিল, ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় এই যে পরিবর্তন, এক স্থান থেকে আরেক স্থান, এই ইন্তেকাল, এই যে বিদায়, যে মায়ের কাছ থেকে তোমরা যখন এখানে এসেছো, একটা জায়গা থেকে এখানে এসেছো, আবার এখান থেকে আরেক জায়গায় যাবে, এইটাও এক ধরনের বিদায়। আর আসল বিদায় হচ্ছে এই পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহর কাছে চলে যাওয়া, সেটা হচ্ছে ইন্তেকাল, মানে এই জগৎ থেকে আল্লাহর কাছে যাওয়া। আর আল্লাহর কাছে যাওয়ার আগে এই জগতই আমাদের অনেকবার ট্রান্সফার হচ্ছে, পরিবর্তন হচ্ছে, বিদায় হচ্ছে। তো তারই এক অংশ আমাদের দুই স্যার আমাদের এখান থেকে বিদায় নিয়ে নতুন কর্মস্থলে। স্যার কোন জায়গায়? ধনুটে আমেনাময়, হ্যাঁ, আলিম মাদ্রাসায় জয়েন করেছেন। স্যার কোথায়? সুন্দরগঞ্জে এক মাদ্রাসায় জয়েন করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আর তারা এতদিন এখানে দায়িত্ব পালন করেছেন, আর এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। তোমাদের পক্ষ থেকে আমি স্যারদের কাছে অনুরোধ জানাবো, যদি আমাদের ছোট ছেলে মেয়েরা কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। আর আমাদেরও এই পরিচালনার পক্ষ থেকে যদি আপনাদের সাথে কোনো ত্রুটি বিচ্যুত হয়ে থাকে, সেটাও আপনারা মাফ করে দেবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীটা ক্ষণস্থায়ী, আমরা যেখানেই যে কয়দিন থাকি সেটা একটা স্মৃতি হয়ে থাকে। ক্লাস ফাইভের একটা রুম, এক বছর পরে যখন আমি ক্লাস ফাইভের ওই রুমটা ছেড়ে ক্লাস সিক্সের রুমে যাই, আমার ওই ফাইভের একটা বছরের অনেক স্মৃতি থাকে, থাকে না? কারণ এই রুম থেকে ওই রুমে গেলেও কিন্তু একটা স্মৃতি থাকে।
এই যে স্যারেরা এক মাদ্রাসা থেকে আরেক মাদ্রাসায় গেছেন, এই যে স্যারদের স্মৃতি এখানকার, এই যে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এটা অনেক স্মৃতিবহুল। তোমরা স্যারদেরকে মিস করবে, আমরাও মিস করব, স্মরণ করবে যে আরিফ স্যার ভালো ছিল, উনি এরকম করে কথা বলতেন, আমাদেরকে এরকম করে শাসন করতেন, খাদিমুল স্যার এরকম করতো, আমরা স্যারের সাথে দুষ্টামি করছি, আমরা কথা শুনি নাই, কিন্তু আসলে খাদিম স্যার খাদিমুল স্যারই ঠিক ছিলেন, আমরাই ভুল করেছি। এগুলো ধীরে ধীরে মানুষের মধ্যে এই উপলব্ধিগুলো আসবে। তো যাই হোক, আমাদের এই জিন্দেগির এই যে বয়স, এর মধ্যে সময়গুলো স্মৃতিবহুল। এক ক্লাস থেকে আরেক ক্লাস যেরকম আমরা ক্ষণিকের জন্যে, আমি মাঝে মাঝে বলি, একটা বাসে থেকে এই বনানী থেকে শেরপুর যাচ্ছি, অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, তা আমরা যদি বাসের এক পাশে বসি আর একটা এক পাশে ফাঁকা আছে, তো একটা লোক এসে বলে যে ভাই একটু চাপে যান, তাহলে হাঁটু এরকম সরে করে যে আপনি যান, মানে যে জায়গায় বসছে ওই জায়গার মায়া হয়ে গেছে, জায়গা ছাড়তে চায় না। প্রত্যেকেরই এরকম প্রত্যেক জায়গার সাথে একটা মায়া। তোমরা বোঝোনি আমার কথা? সিটে দুই সিট আলা জায়গা, এই পাশে সিট, প্রথম সিটে বসছে একজন, যা বলছে ভাই একটু চাপে যান আমি বসবো, ওখানে হাঁটু সরাই দেবো বলে আপনি ভেতরে যান। তার মানে কি? মানে যে জায়গায় বসছে এই জায়গার মায়া তার হয়ে গেছে, সে ছাড়তে চায় না। এই জন্য দুনিয়াটা এইরকমই, মায়া, মায়াবী জীবন, মায়া ভরা জীবন, ভালোবাসার জীবন। কিন্তু আমাদেরকে এগুলো ত্যাগ করতে হবে। এমন কি আমরা মা বাবাকে ভালোবাসি না? মা বাবা যেদিন মারা যাবে আমরা তো খুবই কান্নাকাটি করি, এদিকে আমার দিকে কান্নাকাটি করি না, কিন্তু হয়তো দুপুরবেলা খাই নাই, রাত্রেবেলা কিন্তু আমরা ভাত ঠিকই খাই, পরের দিন আমরা ঠিকই খাই, কারণ আমরা মা বাবা যে মারা গেছে এটা ভুলে যাই। ঠিক একইভাবে সন্তান যখন মারা যায় মা বাবা খুব অস্থির কান্নাকাটি করে, একদিন দুই দিন আস্তে আস্তে সে স্বাভাবিক জীবন শুরু করে। অর্থাৎ এত মায়ার মা বাবা, এত মায়ার সন্তান, তবু মানুষ সেগুলো ভুলে যায়। এই জন্যই বলা হয় আল ইনসানু মুরাক্কাবুন বিল খাতাই ওয়ান নিসিয়ান, মানুষ ভুল করে ভুলে যায়। এই ভুলে যাওয়াটাও একটা নিয়ামত। যদি ভুলে না যেত, আমাদের জীবনের শুরু থেকে যা কিছু সব যদি মাথার মধ্যে গিজ গিজ করতো, তাহলে আমরা আর কিছু পড়া নিতে পারতাম না। চুরাশি হাজার শব্দ মানুষ এক টাইমে হজম করতে পারে, এরপরে যে শব্দই তার ভেতরে আসে আগে শব্দগুলো ডিলিট হয়ে যায়। এই জন্য ভুলে যাওয়াটাও একটা নিয়ামত। কিন্তু আমরা ভালো জিনিসকে ভুলে যাব না। আমরা এই স্যারদের আদর, স্নেহ, শাসন, পড়াশোনা, তাদের আদব কায়দা, এগুলো আমরা স্মরণ রাখবো। স্যারদেরকেও জানাবো যে আপনাদের এই মাদ্রাসা, আপনারা যখন মন চাইবে চলে আসবেন।
ইনশাআল্লাহ। এটা আপনাদেরই মাদ্রাসা, আপনাদেরই সন্তান তুল্য ছাত্রছাত্রী, এদের জন্য যেখানেই যাবেন দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। যেহেতু সময় কম, আমি মহাস্থানে গেছি, তাহলেও এক কামিল মাদ্রাসা সবক উদ্বোধন হলো, সেখানে অ্যাটেন্ড করে এখানে আসলাম। আবার মহাস্থানে গিয়ে আমাদের এক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব শাহাদত হোসেন মারা গেছে, তার জানাজা। এরপরে আরো আল্লাহ যদি হাতে বেঁচে রাখে আরো তিন চারটা প্রোগ্রাম এই দিনের মধ্যেই সারতে হবে। এই জন্য আর লম্বা করবো না, কথা বলতে গেলে অনেক কথাই। তো তোমরা স্যারদের জন্য দোয়া করো, আল্লাহ যাতে স্যারদের পরবর্তী জীবন সুখের, আনন্দের এবং সুস্থতার সাথে হয়। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর আমি কথা বাড়াচ্ছি না, আমিও তোমাদের কাছে এবং স্যারদের কাছে দোয়া চেয়ে আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। স্যারের এখানে যতদিন তারা খেদমত করেছেন, এই খেদমত আল্লাহ কবুল করেন এবং এটার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাসরের ময়দানে বিচারের দিনে মাফ করে দিয়ে আমাদের জান্নাত নসিব করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।